কাসেম সিদ্দিকী এসে ওদের মন খারাপ, আর বিশেষ করে আরও বেশি মন খারাপ শওকত মোল্লার, কারণ শওকত মোল্লা এখন খুব যন্ত্রণায় পড়ে গেছে। কাসেম সিদ্দিকীকে স্যালুট করতে হবে এবং স্যার বলতে হবে, না হলে শওকত মোল্লা সাসপেন্ড হয়ে যাবে। কাসেম সিদ্দিকীর হিংসা জন্মে গেছে কেন? যে ও প্রশাসন নিয়ে ঘুরছে, মিলিটারি নিয়ে ঘুরছে, আর ওরে মানুষ যা স্বাগত জানাচ্ছে তাতে করে কাসেম সিদ্দিক সহ্য করতে পারে না। দিদির কাছে গিয়ে গুনগুন গুনগুন করে দিদির কাছে গিয়ে দিদি একটা দয়া করে ওর একটা জায়গা দিয়েছে। তবে দিদি কিন্তু তেজপাতার মতন কাসেম সিদ্দিককে ব্যবহার করবে, এটা বাংলার মানুষ জানবে। ISF 26 TMC এই ভাঙড় থেকে নাস্তিয়ে নাবুদ করে ছেড়ে দেবে।
আপনি টিএমসি ছেড়ে ISF জয়েন করতে পারে কিভাবে?
ISF আছেটা কি তা ভয় দেখাবে? ওরা সরকারে আছে, ওরা টাকা আছে ওদের, ওদের সারা কলকাতা প্রজেক্ট ওদের হাতে, এদের নাই আছে টাকা, কিছুই নেই এদের। এরা কাকে ভয় দেখাবে? এদের প্রশাসন নেই, এদের তো শুধু জনবলটাই আছে, তা ভয়টা দেখাবে কোত্থেকে? ভয় তো ওরা পাচ্ছে ISF কে দেখে। আর ISF 26 TMC এই ভাঙড় থেকে নাস্তিয়ে নাবুদ করে ছেড়ে দেবে।
আপনি যে এই যে কথাগুলো বলছেন, খয়রুল নাকি এখানে দাপটের নেতা, সে খয়রুলের থেকে ভয় লাগছে না?
কেন খয়রুলের দেখে ভয় লাগবে কেন?
খয়রুল নাকি দাপটের নেতা,
খয়রুল আমার ছেলের বয়সে, তো ওর দেখে ভয় লাগবে কেন? আর ছেলে দেখে বাপ ভয় করবে? ছেলের বয়সে খয়রুল, তো খয়রুলের দেখে ভয়টা আসবে কেন? রাজনীতির ময়দানে এসছে, আমি একটা দলকে ভালোবাসি, নওশাদ সিদ্দিকের ভালোবাসি, নওশাদ সিদ্দিকের দলের ভালোবাসি, আমি সাপোর্ট করছি। ও টিএমসির ভালোবাসে, TMC সাপোর্ট করছে, তোর দেখে আমার ভয়টা আসবে কেন?
লড়াই জারি থাকবে 26-এর আগে।
অবশ্যই লড়াই মানে কি, খুব শান্তশিষ্টভাবে লড়াই হবে। TMC থাকবে না তা কাদের সাথে লড়াই করবো?
শওকত মোল্লা বলছে ISF এর জমানা জব্দ হবে, তারপরে একাধিক মানুষ TMC ছেড়ে ISF এ জয়েন, তাহলে কি?
টোটাল ভাঙড় জুড়ে যা খেল শুরু হয়ে গেছে, TMC র থেকে শুধু লোক আসছে ভাঙড়ে, এই ISF-এ ভাঙড়ে TMC র থেকে শুধু লোক আসছে, হাজার হাজার কর্মী। এই 26-এর আগ পর্যন্ত দেখবে যে TMC র ঝান্ডা বাঁধা লোক একটাও থাকবে না ভাঙড়ে, এটা ISF দেখিয়ে দেবে।
যে কাসেম সিদ্দিকী তিনি এত ভাষণ দিয়েছিল যে নওশাদ ভাই আমার যদি দায়িত্ব দেয় আমি দায়িত্ব পালন করব।
শোনেন, কাসেম সিদ্দিকীর আলহামদুলিল্লাহ, আমি কাসেম সিদ্দিক না, আমি যে হালতে আছি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি কাসেম সিদ্দিক হতে চাই না, তবে কাসেম সিদ্দিক, নওশাদ সিদ্দিক, আব্বাস সিদ্দিক ভাইজানকে দেখে বহুত মনে মনে ওদের হিংসা জন্মে গেছে। কাসেম সিদ্দিকের হিংসা জন্মে গেছে কেন? যে ও প্রশাসন নিয়ে ঘুরছে, মিলিটারি নিয়ে ঘুরছে, আর ওরে মানুষ যা স্বাগত জানাচ্ছে তাতে করে কাসেম সিদ্দিক সহ্য করতে পারে না। দিদির কাছে গিয়ে গুনগুন গুনগুন করে দিদির কাছে গিয়ে দিদি একটা দয়া করে ওর একটা জায়গা দিয়েছে। তবে দিদি কিন্তু তেজপাতার মতন কাসেম সিদ্দিককে ব্যবহার করবে, এটা বাংলার মানুষ জানবে।
একটা এখন প্রশ্ন করা যাচ্ছে যে কাসেম সিদ্দিকী যেখান থেকে দলে জয়েন করেছে তারপরে কি তৃণমূলের কি ফাটল ধরলো?
TMC র ফাটন ধরেছে, আর বিরোধীদের যত রাজনীতি আছে, যে যেখান থেকেই রাজনীতি করুক, ISF বলুন, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, এদেরকে এরা ডেভেলপ হয়েছে। কারণ কাসেম সিদ্দিক হতে গিয়ে TMC র ক্ষতি হয়েছে। আর একটা ক্ষতি তো অবশ্যই হয়েছে, আর এটা হওয়া স্বাভাবিক, কারণ কাসেম সিদ্দিকী যে ধরনের মানুষ, মানুষ ওনাকে কিন্তু মন থেকে মেনে নেয় না। ও টিএমসি যারা করছে তাদের কাছেই খবর নিয়ে দেখো, কাসেম সিদ্দিকী এসে ওদের মন খারাপ। আর বিশেষ করে আরও বেশি মন খারাপ শওকত মোল্লার, কারণ শওকত মোল্লা এখন খুব যন্ত্রণায় পড়ে গেছে। কাসেম সিদ্দিকীকে স্যালুট করতে হবে এবং স্যার বলতে হবে, না হলে শওকত মোল্লা সাসপেন্ড হয়ে যাবে।
লড়াই জারি থাকবে।
অবশ্যই বাবা, লড়াই মানে কি শান্তশিষ্টভাবে লড়াই, বললাম না, কোনো হাঁকা চাল্লা হবে না, কোনো মানে মারামারি হবে না। ওদের মারামারি ঝান্ডা বাঁধার লোক থাকবে না, কাদের সাথে লড়াই করবো আমরা ভাঙড়ে? টিএমসির ঝান্ডা বাঁধার লোক থাকবে না, তো আমরা তো লড়াইটা করবোটা কার সাথে? আরামে আরামে ভোট হবে, শান্তি শৃঙ্খলাভাবে ভোট হবে, এই হচ্ছে গল্প।